আমি এই মুহূর্তে যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে একটা সমস্যার সমাধান। সেটা কীরকম? সেটা হচ্ছে এক্সেলে আমি যখন এই ডেটটাকে লাস্ট ডেট পর্যন্ত ফিল আপ করতে যাচ্ছি তখন এই সমস্যাটা ফেস করতেছি। তো এটা দেখব কীরকমভাবে সমস্যাটা দেখাচ্ছে এবং এটা সমাধান করার উপায়। তো চলুন শুরু করা যাক। এখানে ডেট একটা দেওয়া আছে, অবশ্যই এখান থেকে ফিলে যাব, ফিল থেকে সিরিজ অ্যান্ড then এখান থেকে কলাম সিলেক্ট করে দিব, তারপর ডেট থাকবে অ্যান্ড ডে থাকবে এখানে। তারপর আমি এখানে যখন লাস্ট ডেটটা দিয়ে দিব তখন সমস্যাটা এখানে শো করছে, সেটা হচ্ছে your entry can not be used, an integer or decimal number may be required. So দেখা যাক এই সমস্যাটা কীভাবে সমাধান করা যায়। তো তার জন্য আমি এখানে কন্ট্রোল প্যানেলে যাব। কন্ট্রোল প্যানেল থেকে এখান থেকে যেটা করতে হবে সেটা হচ্ছে day, month and year. So এটা সিলেক্ট করে দিয়ে apply and okay, and then এবার যখন আমরা এখানে যাব ফিল আপ করতে, সো এখান থেকে অবশ্যই কলাম সিলেক্ট করব, তারপরে এখান থেকে ওকে ডান।
আপনাদের সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কিছু শেখার থাকলে কমেন্ট করুন, আর এমন ভাইব পেতে থাকতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। VibesCraft by Mr, শেখার মাঝেই জীবনের গল্প। আবার দেখা হবে নতুন এক অভিজ্ঞতায় নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।